নমস্কার, আপনারা দেখছেন আমারই চ্যানেল, আমি পলাশ, Coin Class Palash. তা এক দাদাভাই এসছে কিছু কালেকশন নিয়ে। দাদাভাই দাদাভাই কালেকশনগুলো দেখাবে। তা দাদাভাই কোত্থেকে এসছে, দাদাভাইয়ের পরিচয় দাদাভাই বলেন যে কোত্থেকে এসছেন।
আমি শক্তিগড় থেকে এসেছি। আমার এখানে এসে খুব ভালো লেগেছে এই জায়গাতে।
ঠিক আছে, এবার দাদার কয়েনগুলো আমি দেখবো কি কালেকশন নিয়ে এসে দেখি। দাদা তো আপনার কালেকশন দেখি,
কালেকশন এই যে এস জগন্নাথন নোট নিয়ে এসেছি পাঁচ টাকা।
ভোট করো। এস জগন্নাথ, এস জগন্নাথ, এটা মোটামুটি এসকেআরে চলে। আর কি আছে দেখি, দেখি দাদা আর কি কালেকশন আছে আপনার দেখি।
দেখো দাদা,
আপনার আগের নোটটা তো দেখলাম এস জগন্নাথ, এই নোটটাও খারাপ নয়, ঠিক আছে। এটা হরিণের নোট, এটা দেখি কি আছে। এটাও এস জগন্নাথ, দেখি আর কি আছে। ও দেখেন, দেন আরও দেন, যা আছে দিয়ে দেন।
এই তো আপনার কাছে নিয়ে এসেছি।
এটা এক টাকা, দাঁড়ান দেখে নিই। এগুলো রাখতে পারো, ভবিষ্যতে কিছু হতে পারে, আপনি বাড়ি রেখে দিতে পারেন, যত্ন খুব যত্নে রেখেছেন তো। এই একটা, এই নোটটার কন্ডিশন খুবই খারাপ, ঠিক আছে, বুঝতে পেরেছেন দাদা? এই যে গান্ধীজি হ্যাঁ গীতা পড়ছে, এটা কন্ডিশনটা একটু খারাপ আছে, ঠিক আছে।
হুম, কন্ডিশন খারাপ।
এই নোটটাও রাখবে, ভবিষ্যতে কোনো কাজ হবে। আর যেখানে আপনাকে বলেছি কলকাতা যেখানে যেতে জিপিওতে, হ্যাঁ, তারপর সামনে মেলা আছে, কয়েন মেলা আছে, ওইখানে যাবে, যে দেখো।
হুম, বললেন তো।
আর ওইখানে কালেক্টারদের, তোমার কালেক্টারের না, আমার যে কালেক্টাররা আছে আপনাকে বলে দিয়েছি, ওখানে ওখানে যাবেন।
হুম, কথা বললা তো তুমি এসে কথা
হ্যাঁ হ্যাঁ, আমি তো দাদা বেচা কেনা করি না, আমি হচ্ছে আপনাদের শিক্ষা দেওয়া, মানে চিনিয়ে দিচ্ছি যে কোনটা বিক্রি হবে, আপনারা যে ঠকবেন না।
না, চিনলাম তো অনেকগুলো নোটে, আমি তো আসলাম না, চিনলাম তোমার কাছে এসে পরিচয় পেলাম, অভিজ্ঞতাও কিছুটা হলো আমার।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, এই হচ্ছে ব্যাপার। আপনি যে কলকাতা কোথায় বিক্রি হয়, কিভাবে যাবেন সব বলে দিলাম। ওই জন্য লোকদের বলে আসো, নোট চেনো, আমি বেচা কেনা কিছু করি না, আপনারা চেনেন, দেখেন, ঠকবেন না। যে গড়ে আপনার কাছে সব একসাথে নিয়ে নেবে দু টাকা চার টাকায় রেয়ার মাল, তা নয়। কোথায় বিক্রি হয়, কলকাতায় বিক্রি হয়, এই হলদিরামে কদিন বাদে এক্সিবিশন আছে, যে মেলা, আপনি তো এক্সিবিশন বোঝেন না, মেলা, হ্যাঁ ওই মেলায় যাবেন, দেখতে পারবেন।
না না, বুঝলাম।
এইসব নোট চলে না, আপনি উল্টো পাল্টা নিয়ে গেলেই যে দাদা বিক্রি হয়ে যাবে সেটা নেই। যে এইগুলো নিয়ে এসছো, আর দেখে নিচ্ছি।
হ্যাঁ।
আমার, আমি নোট কেনা বেচা আমার কোনো, আমি নোট কিনিও না বিক্রিও করি না, বুঝলে দাদা। আমার হচ্ছে আপনাদের সব দেখিয়ে দেওয়া, এই যে আপনাকে যেরকম এত দূর থেকে নিয়ে এসছেন। এটা ইন্দিরা গান্ধী কয়েন, এই কয়েনটা খুব সুন্দর, খুব নিয়ন্সি গ্রেটেও আছে, ভালো। এই দুটো কয়েন দেখতে পাচ্ছ, এই দাদা এই কালেকশন নিয়ে এসছে। উনি কয়েন সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই, দাদাকে আমি যত, আমার যতটা অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতায় দাদাকে বলেছি কোথায় কালেক্টার আছে, কিভাবে গেলে, কোথায় গেলে বিক্রি হবে, আমি সব বলে দিয়েছি।
আমি কোনো কয়েন কিনিও না, বিক্রিও করি না, আমি জাস্ট দেখিয়ে দিই। যদি আমার কোনো কালেকশানের মধ্যে যদি কোনো রেয়ার কিছু পাই, আমার যেটা কালেকশানে নেই সেইটা আমি রাখি। যদি কোনো কালেকশান আমার লাগে, মিস আমার কালেকশানে নেই, সেগুলো আমি নিই। তাছাড়া আমি কেনা বেচা করি না। দাদাকে বলেছি কলকাতা কোথায় গেলে বিক্রি হবে, জিপিওতে। আমি আপনাকে জিপিওর কথা বললাম তো বারবার।
হ্যাঁ দাদা বললেন।
হুম, এই কয়েনটা হচ্ছে উনিশশো চুরাশি। এই কয়েনটা দেখতে পাচ্ছ দাদা, এই কয়েনটা রেখে দিতে পারো ভবিষ্যতে, কিন্তু সবার কাছে এই কয়েন আছে। এই কয়েন রেয়ার দাদা হবে না, তাও রাখতে পারেন ভবিষ্যতের জন্য, বুঝতে পেরেছেন? এই দাদা এই কালেকশন নিয়ে এসছে। আর দেখি কি এনেছে দাদা। এইগুলো হ্যাঁ নোট তো দেখলাম, এইগুলো বাজার কয়েন, এইগুলো আপনি ধরে রাখবেন না দাদা।
ওই তো নোট নিয়ে এসছি কিছু, আর খুচরো পয়সা।
এইসব কয়েন কলকাতা মেলায় গেলেও আপনার বিক্রি হবে না। যেসব যেসব যারা কালেক্টার, যাদের কথা বললাম আপনাকে বলে দিলাম, তারা ওইসব নেয় না। এগুলো ফালতু ভাড়া দিয়ে যেয়ে নিয়ে যেয়ে কোনো লাভ নেই, বুঝতে পেরেছেন? মেলায় যাবেন, অভিজ্ঞতা বাড়বে, ঠিক আছে?
বুঝতে পারলাম।
আপনাদের অভিজ্ঞতা দিয়ে দেওয়ার জন্যে আমি আছি। আসেন, দেখান কোনটা রেয়ার স্কেয়ার, আমি আপনাদের সব দেখিয়ে দেবো, ঠকবেন না। কোথাও কোনো কালেক্টারের কাছে বিক্রি করতে গেলে ঠকবেন না। আসুন, আপনার পুরাতন কালেকশন দেখান, দেখে কোথায় কি বিক্রি হবে আমি আপনাদের দিয়ে দেবো। আমি দাদা কিনি না, আমি কিনি দাদা?
না না, কেননা তুমি আমাকে তো দেখিয়ে দাও, বুঝিয়ে দাও, অনেক অনেক অভিজ্ঞতা হয়েছে আমার এসে তোমার কাছে।
ঠিক আছে, আমি কিনি না আপনার। হ্যাঁ হ্যাঁ, এইটা এই একটা কয়েন, এই কয়েনটা দাদা নিয়ে এসছে। এই কয়েনটা দেখে নাও ভালো করে। এই কয়েনটাও দাদা, এই কয়েনটা হচ্ছে উনিশশো উননব্বইয়ের কয়েন দাদা, ঠিক আছে? এইগুলো রেয়ার নয়। এই কয়েন আপনাকে যে যে এইগুলো রেখে দিতে পারো, ভবিষ্যতে কোনো কাজ হতে পারে, বুঝতে পেরেছো? এই যে কয়েন, হ্যাঁ দাদা, না দাদা এখন সেরকম কিছু নেই।
ভবিষ্যতে কাজ হতে পারে, নাহলে হবে না।
আপনি কলকাতায় যেয়ে আপনার ভাড়ার পয়সা হবে না দাদা। যে দেখতে পারো অভিজ্ঞতা বাড়বে, পাঁচজনের সাথে মিশলে আরও ইন্ডিয়ার কোণে কোণের থেকে ওইখানে কালেক্টাররা আসে, যাবেন, অভিজ্ঞতা বাড়বে। এই দাদার কালেকশন বর্তমান নেই আর। এই যে কালেকশন, এগুলো সব বাজার চলতি কয়েন দাদা। আপনি এরকম টাইপের কালেকশন ধরবেন না। আপনাকে আমি লিখে দেবো যে কীরকম কালেকশন রাখবেন, ভবিষ্যতে আপনি গেলে যে কোনো কয়েন মেলায় গেলে বিক্রি করতে পারবেন, সেসব আমি আপনাকে দেখিয়ে দেবো। এইসব বাজার চলতি কয়েন, এই দুটো কয়েন রেখে দিতে পারেন। এই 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 আর একটা কয়েন আছে, এটাও রেখে দিতে পারেন। এসব বাজ এগুলো রেখে দিতে পারেন ভবিষ্যতের জন্যে। এখানে সেরকম কিছু দেখছি না, রাখছি, ঠিক আছে?
দশ পয়সাগুলো স্টিলের দেখো,
এইগুলো বাজার চলতি দাদা, এগুলো বাজার চলতি, কী দেখবো দাদা এগুলো?
আপনার কাছে তো নিয়ে আসলাম ভরসা করে।
হুম, এইগুলো বাজার চলতি। এই এই এইগুলো হালকা চলে কলকাতাতে, দেখতে পারো যে, ঠিক আছে? যেসব জায়গায় আপনাদের যে কালেক্টরদের কথা বলেছি, মেলায় যাও, মেলা আছে সামনের মাসে, যে দেখতে পারো মেলায় চলে কি চলে না এইসব কয়েনগুলো, ঠিক আছে? যে গাদা দাম পাবে তা না, দেখো সব কালেক্টাররা নেয় না, ঠিক আছে?
হুম, কালেকশন রেখে দেবো।
কালেকশনে রাখতে পারো, ভবিষ্যৎ, হ্যাঁ ভবিষ্যতে কিছু হতে পারে, বুঝতে পেরেছো?
আমি যে লিস্টটা করে দিলাম ওরকম কালেকশন ধরবে, ঠিক আছে?
হুম
যে কোনো কালেক্টর তোমার নিয়ে নেবে মাল, ঠিক আছে? এইসব এইসব মাল সেরকম গ্রেডওয়ালা মাল নয়।
লিস্ট।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, নমস্কার।
নমস্কার দাদা।